নমস্কার বন্ধুরা, jharna's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো দেখুন, ছোট থেকে ছোট থেকে বড় সবাই জিভে জল এসে যাবে এই রেসিপিটা দেখলে। এই দেখুন, তেতুলের আচার বানাবো, তার জন্য এখানে তেঁতুল নিয়েছি, এক কেজি তেঁতুল নিয়েছি। আমি এই তেঁতুলটা কিনে এনেছি, আমাদের এখানে তো আর গাছ নেই যে গাছ থেকে পেরে নিয়ে বানাবো, কিন্তু এই তেঁতুলটা কিনে নিয়ে এসেছি। এরকমই দলা করা তেঁতুল ছিল, প্যাকেটে করা, সে প্যাকেটের থেকে বের করে রেখেছি। এবার প্যাকেটের থেকে বের করে রেখে তেঁতুলটাকে ভেঙে নরম করে নিতে হবে, একদম শক্ত ইটের মতো হয়ে রয়েছে। আর আচার বানানোর জন্য যে বিশেষত মশলা বানাতে হবে, সেই মশলাগুলো দেখুন কি কি নিয়েছি। ধনে, জিরে, শুকনো লঙ্কা, গোলমরিচ, মৌরি আর নিয়েছি মেথি। সব কিছু একসাথে ভেজে একটা ভালো মশলা তৈরি করে নেব আচারের জন্য। হাতে নিয়েছি গুড়, গুড় ছাড়া তো আর মিষ্টি হবে না, টক ঝাল মিষ্টি আচার বানাতে হবে, তার জন্য এখানে গুড় নিয়েছি। সাড়ে সাতশো গুড় আছে আর পাঁচশো গ্রাম চিনি আছে। এক কিলো তেঁতুলের জন্য পরিমাণটা আমার ঠিকই আছে। কড়াইতে আমি মশলাগুলো ভেজে নেব। শুকনো লঙ্কা, লঙ্কাটা একটু আগে হালকা করে ভেজে নিতে হবে। মৌরি, গোটা জিরে আর গোলমরিচ, সাত আটটা গোলমরিচ দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। মেথি, সব কিছু একটু হালকা করে ভেজে নেব। মশলা ভাজা হয়ে গেছে। মশলা বেশি ভাজলে মশলাটা পুড়ে গেলে কিন্তু আচারের স্বাদ ভালো হবে না, তার জন্য এরকম হালকা করেই মশলা ভেজে নিতে হবে। এবার ঠান্ডা করে নেব মশলা। তো দেখুন, কড়াইতে জল দিয়েছি, এবার গুড়গুলো দিয়ে দেব। সবটা গুড় দেব, সবটাই লাগবে, কারণ তেঁতুল তো খুবই টক হয়, মিষ্টির পরিমাণটা একটু বেশি দিতে হবে। গুড়টা গলে গেছে, এইবারে চিনিটা মিশিয়ে দেব। ঠিক এরকমভাবেই পাক দিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দরভাবে গুড়টা পাক হয়ে গেছে। গুড় চিনি দুটো একসাথে মিক্সড করে নিয়েছি। এইবার তেঁতুল দিয়ে দেব, অল্প অল্প করে দেব, একবারে দেব না। একবারে দিলে গুড়টা যদি গায়ে ছেটে একদম আটকে যাবে।
এবারে ভালো করে মিশিয়ে দেব। এবারে পরিমাণ মতো লবণ দেব।
আপনারা চাইলে বিট লবণও দিতে পারেন। আমাদের বিট লবণ ছিল, তাও আমি মাকে বললাম যে না, এই লবণই দাও।
তো দেখুন বন্ধুরা, কত সুন্দর আচার ফুটে উঠেছে। এই আচার এক বছর সারা বছর রেখে খেতে পারবেন। এইবার সেই বানানো মশলা দিয়ে দেব, সবটাই লাগবে।
দারুণ গন্ধ বেরিয়েছে। আমার মায়ের এই আচার খুব ফেমাস। এখন আমাদের অনেক কাউকে এই আচার দিতে হবে। আমার দুই পিসি বলে গেছে যে বৌদি পাঠিয়ে দেবে, আমার বোনের শ্বশুরবাড়িতে পাঠাবো। মানে আমরা রাখবো কম, কিন্তু সবাইকে দিয়ে দিতে হবে আর কি, কারণ সবাই মোটামুটি মায়ের হাতের এই আচারটা খেতে খুবই ভালোবাসে। আপনারাও সবাই বাড়িতে ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। কিনে খাওয়ার থেকে আমার মনে হয় বাড়িতে বানানো জিনিসটা খাওয়া বেশি ভালো।
আচার হয়ে গেছে। তো বন্ধুরা এবার নামিয়ে নেব। আচারটা দেখ কত সুন্দর কালার হয়েছে আচারের।
ওয়াও, দারুণ কালার এসছে। দেখুন সবাই আপনারা, কি সুন্দর কালারটা এসছে, একদম টুকটুকে লাল, দারুণ লাগছে দেখতে। খেতেও খুবই টেস্টি হয়েছে, আমি টেস্ট করে দেখেছি। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন।
এই অবধি ছিল আজকের ভিডিও। আশা করছি আজকের আচারের ভিডিও আপনাদের ভীষণ ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি অন করবেন, যখনই নতুন ভিডিও আপলোড হবে সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছাবে।